হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই জানাই আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেইল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে আসছি। তো আজকে দেখাবো আমি ভিডিওর সামনে কিভাবে সাজগোজ করে আসি, কিভাবে মানে মেকআপ করি, সেটা তোমাদেরকে দেখাবো। তো একটু মাথাটা একটু আঁচড়েছি, অল্প অল্প আঁচড়েছি, ভালোভাবে আঁচড়ানো হয় নাই। তো আমি এই যে সাজুগুজুর ভিডিওটা দিচ্ছি, যে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে তবে কিন্তু এটা বিলকুল নয়। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট মানে থাকে বলেই, মানে তোমরা সময় নিয়ে ভিডিওটা দেখো বলেই ভিডিওটা ভাইরাল হয়, তাই না? তো আমি এই যে এই শাড়িটা পরছি, দেখো ইয়েলো কালারের শাড়ি। এই শাড়িটা না তোমাদের দাদা ভাই আমার গিফট করছিল। এই শাড়িটার ব্লাউজ ছিল, মানে ব্লাউজটা না এখন টাইট হয়ে গেছে, আগে একটু কাবু ছিলাম, এখন একটু মোটা হয়ে গেছি, তো তার জন্য মানে ব্লাউজটা এখন টাইট হয়ে গেছে। তো এখন একটা সিম্পল ব্লাউজ পরছি এই শাড়িটার সাথে। কেমন লাগছে সেটা মানে শাড়িটা পুরো দেখাবো লাস্টে যেয়ে, ঠিক আছে? সাজুগুজু করে নেই। তো খালি একটু নেল পালিশ লাগাইছি, দেখো নখ বড় হয় না, যেটুকুই ওইটুকুই থাকে। মানে আমি নখ মোটে হাতের নখ বড় করতেই পারি না, দেখছো কি অবস্থা। একটু বড় বড় থাকলে ভালো লাগে আমার, তা বড়ই হয় না। তো আমি সাজুগুজু করবো ওখানে, মাথাটা আগে একটু আঁচড়ে নেবো। ভিডিও করছি যখন, তো তোমাদেরকে সবটাই তো দেখাতে হবে না, আমার ভালো মন্দ আমি কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? এই যে মাথাটা একটু আঁচড়ে নেবো। চুলটা ছাড়বো না, এমনি অল্প একটুখানি ডিজাইন করে আঁচড়ে নেবো। চুল ছাড়লে না আমার ভালো দেখায় না একটুও। আমি যখনই মাথা আঁচড়াই এরকম ভাবে বেশি আঁচড়াই, পিছনে চুলটা একটু ছাড়া থাকবে।
আগে একটু চুড়ি পরে নেবো। আর আমি সাজগোজ করতে না আমার জব্বর ভালো লাগে। তো মানে বেশি বেশি যেরকম পারি সেরকমই করি আর কি। বেশি মেকআপ করতে পারি না, যেটুকু পারি সেটুকুই করি। আর আমার চুড়ি পরতে তো বেশি ভালো লাগে, সবসময় হাত ফুল ফুল চুড়ি থাকতে বেশি ভালো লাগে। গরম কেমন পড়েছে, মানে ঘেমে যাচ্ছে এত গরম। ফার্স্ট লাগাবো ফেয়ার অ্যান্ড লাভলি। আমি ছোটবেলার থেকে আমি ফেয়ার অ্যান্ড লাভলি লাগাই, অন্য কিছু লাগাই না মুখে। অনেকে লাগায় যে পন্ডস ক্রিম, কত রকমের ক্রিম আছে, আমার কিন্তু ভালো লাগে না, আমার এই ফেয়ার অ্যান্ড লাভলিটাই ভালো লাগে। আর আমি বেশিরভাগে যদি বাইরে কোনো জায়গায় ঘুরতে যাই তখন একটু ফাউন্ডেশন লাগাই, আর এমনি বাড়ি সবসময় ইউজ করি আমি ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি। এই শাড়িটা না মানে মালকানগিরি গেছিলাম কটা ব্লাউজ পিস আনতে, তো ওই শাড়িটা দেখে আইছিলাম। তো তোমাদের দাদাভাই পছন্দ করে, মানে ওই সময় নেয় নাই, পরে যাই এই শাড়িটা আমার এনে দিছিল চয়েস করে। এই কি তোমার ইয়েলো কালারের শাড়ি পরলে ভালো দেখা যায়। বুড়োটা একটু মানে সেভ করা হয় নাই, ব্লেড দিয়ে করি। তা আবার কয়েকদিন হচ্ছে না, আমাকে পাশে পটরু আছে, ওখান থেকে একটু পার্লারেতে যে করি, তাই কয়েকদিন হচ্ছে না একটু মোটা হয়ে গেছে। এখন লাগাবো পন্ডস পাউডার। আমার পন্ডস পাউডারটা না লাগাতে খুব ভালো লাগে। বাড়ি থাকলে ফেয়ার অ্যান্ড লাভলি আর পন্ডস পাউডারই লাগাই। আর মানে কোনো জায়গায় ঘুরতে গেলে মানে ফেস পাউডার আছে, আর মানে তোমার ফাউন্ডেশন, এই দুটোই বেশি লাগাই।
এই যে আইলাইনার লাগাই নেবো একটু। বেশি মেকআপ পারি না, যেটুকুই জানি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব। এখন একটু লাগাবো কাজল। এবার লাগাবো সিঁদুর। আমাদের মায়েদের মানে বউদের এটাই সব থেকে মূল্যবান জিনিস, তাই না? সিঁদুর আর এই শাখা সব থেকে বড় সাজ এটাই না? মানে যা কিছুতে সাজাও না না সাজো, এটাতে না সাজলে মুখের কোনোদিন ভালো দেখা যাবে না, শো আসবে না।
এবার লাগাবো লিপস্টিক, লিকুইড ওয়ালা লিপস্টিক। এই গরম আইছে না, গরমে মানে এমনি নর্মাল যে লিপস্টিকটা লাগালে না পুরো জল জল দেখা যায়, চিকচাক মারে, তার জন্য লিকুইড বেলা লাগাই। এটা লাগালে না ভালো লাগে। এখন পরবো কানেরটা, বড় বড় কানেরটা না পরতে ভালো লাগে, তবে মানে এদিক ওদিক গেলে পরি, আর বাড়ি থাকলে সিম্পল ছোট ছোট তা পরে থাকি। এই যে দেখো, আর মানে যে কোনো শাড়ির ম্যাচিং ম্যাচিং পরতে তারও বেশি ভালো লাগে। এখানে পরবো মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র এটা সবসময় আমার পরতে ভালো লাগে। এটা না আমার বড় ননদ দিছিল এই মঙ্গলসূত্রটা আমার মানে ম্যারেজের সময়। আর এই যে দেখো, এই মালাটা পরবো শাড়ির ম্যাচিং এ। এই মালাটা রায়পুরে গেছিলাম ফ্যান্সি সামান আনতে, তাই তোমাদের দাদা ভাই আমার, আমি পছন্দ করছিলাম তো আমার কিনে দিছিল এই মালাটা। তো বন্ধুরা, আমার সাজগোজ পুরোপুরি রেডি। তো কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি পুরো শাড়িটা এবার তোমাদেরকে দেখাই দেবো, কেমন দেখাচ্ছে অবশ্যই জানিও কিন্তু।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করা নাই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের পুরো লুকটা আবার দেখাই দিই এবার।